আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইসরায়েল ইরান হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব লেবানন থেকে ইসরায়েলে শত শত রকেট হামলা, মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে যুদ্ধের দামামা। গাজায় এক বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এছাড়া সম্প্রতি লেবাননে স্থল অভিযান শুরু করেছে তারা। এরপর জানিয়ে দিব হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতির প্রস্তাবে নীতিগতভাবে সম্মতি জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এদিকে লেবাননের যুদ্ধবিরতির ঘোষণা করবেন বাইডেন ও ম্যাক্রো। ইসরায়েল এবং লেবাননে একটি যুদ্ধবিরতির চুক্তির কাছাকাছি বলে মনে করছেন ইসরায়েল ও মার্কিন কর্মকর্তারা। স্থানীয় সময় মঙ্গলবার বিষয়টি নিয়ে বৈঠকে বসবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা। এরপর জানিয়ে দিব কৃষ্ণদাসের মুক্তির দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম শুভেন্দুর। বাংলাদেশের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে পশ্চিমবঙ্গের বিজেপি ও হিন্দু সংগঠনগুলো। সোমবার রাতে একথা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং সর্বশেষ জানিয়ে দিব পিটিআই বিক্ষোভকারীদের ইসলামাবাদে প্রবেশ, সংঘর্ষে কনস্টেবল নিহত। কারাবন্দী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই কর্মীদের বিক্ষোভ মিছিলগুলো রাজধানী ইসলামাবাদে প্রবেশ করেছে। সেখানে পুলিশের সঙ্গে সহিংস সংঘর্ষে এক কনস্টেবল নিহত হয়েছেন এবং সত্তর জনেরও বেশি পুলিশ সদস্য আহত হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে এস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। লেবানন থেকে ইসরায়েলের শত শত রকেট হামলা, মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে যুদ্ধের দামামা। গাজায় এক বছরেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। এছাড়া সম্প্রতি লেবাননেও স্থল অভিযান শুরু করেছে তারা। এবার ইসরায়েলে শত শত রকেট এবং প্রজেক্টাইল নিক্ষেপ করেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ। সোমবার পঁচিশে নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রাণকেন্দ্র সহ তিন শহরে রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এই তিন শহর হল পেতাহ, কিবভা, নাহারিয়া ও হাইফা। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য অনুসারে লেবানন থেকে ইসরায়েলে শত শত রকেট ও প্রজেক্টাইল ছোড়া হয়েছে। আল জাজিরা জানিয়েছে, হিজবুল্লাহর এই হামলায় দুটি সামরিক স্থাপনা সহ বিভিন্ন জায়গায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। হামলার ফলে গাড়িতে আগুন লেগে গেছে এবং ভবনে ব্যাপক ক্ষতি হয়েছে। লেবানন থেকে চালানো এই হামলায় স্থানীয় জনবহুল এলাকায় বেশিরভাগ বাসিন্দারা আশ্রয় কেন্দ্র ও সেফরুম আশ্রয় নিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সব রকেটকে আটকাতে পারেনি। আহতদের অনেককে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়া হয়েছে। তাছাড়া আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর। হিজবুল্লাহ চালানো এসব রকেট রাতে আঘাত হেনেছে। অধিকৃত পশ্চিম তীরে তুলকারামি শরণার্থী শিবিরেও এ সময় শার্পনেল ছিটকে পড়েছে। এলাকাটিতে ইসরায়েলের কোনো আশ্রয়কেন্দ্র বা সাইরেনের ব্যবস্থা নেই। বিবিসির এক বিশ্লেষণে বলা হয়েছে, সর্বাত্মক যুদ্ধের দ্বার প্রান্তে মধ্যপ্রাচ্য। গত এক বছরে বিশ্বে অনেক বিপদের মুহূর্ত এসেছে, তবে এবারেরটি সবচেয়ে ভয়াবহ। সম্প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হয়েছেন। এরপর লেবাননে স্থল হামলা শুরু করেছে ইসরায়েল। অন্যদিকে ইরান প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইসরায়েলে। তেহরানে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়েছে তেলআবিব। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন পশ্চিমা ও আঞ্চলিক শক্তিগুলো উত্তেজনা কমানোর জন্য চাপ দিচ্ছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ দ্রুত সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছে। শিল্পোন্নত দেশগুলোর জোট জি সেভেনের পক্ষ থেকে সব পক্ষকে ধৈর্য ধরতে বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সব প্রচেষ্টা ব্যর্থ। আগের যে কোনো সময়ের চেয়ে মধ্যপ্রাচ্য সর্বাত্মক যুদ্ধের দ্বার প্রান্তে চলে এসেছে। গত এক সপ্তাহে ঘটে যাওয়া এসব ঘটনার কারণে মূলত এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতিতে রাজি ইসরায়েল। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধবিরতি প্রস্তাবে নীতিগতভাবে সম্মতি জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। স্থানীয় সময় রোববার রাতে উচ্চ পর্যায়ের বৈঠকের পর এই সম্মতি দিয়েছেন তিনি। Times of Israel, Al Jazeera, Jerusalem, Washington ও বৈরুতের কর্মকর্তাদের বরাত দিয়ে একাধিক ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র প্রস্তাবিত যুদ্ধবিরতির প্রস্তাবটি এখনও চূড়ান্ত অনুমোদন করা হয়নি। বেশ কয়েকটি বিষয় নিয়ে আরও আলোচনা করতে হবে, তবে তেলআবিব যুদ্ধবিরতির প্রস্তাবের মূল নীতিগুলোকে অনুমোদন করছে। সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যম ইএনএট বলেছে, ইসরায়েলের মনোভাব লেবাননকে জানানো হয়েছে। এছাড়া ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করেছে লেবানন সরকার ও দেশের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গত সপ্তাহে হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম জানিয়েছে, যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রস্তাবে তারা পর্যালোচনা করেছেন এবং সংসদের স্পিকার নাবিহ বেরির মধ্যস্থতার মাধ্যমে তাদের প্রতিক্রিয়া জমা দিয়েছেন। মার্কিন বিশেষ দূত আমোস হোস স্টেইন গত সপ্তাহে বৈরুত, জেরুজালেম এবং লেবানন সফর করে সপক্ষের বৈঠক করেছেন। তিনি বলছেন, সম্ভাব্য চুক্তিটি নিয়ে এগিয়ে যাওয়ার এটাই তাদের শেষ সুযোগ। সম্ভাব্য মার্কিন যুদ্ধবিরতির প্রস্তাব অনুযায়ী প্রাথমিকভাবে ষাট দিনের যুদ্ধবিরতিতে যাবে ইসরায়েল ও হিজবুল্লাহ। একে একটি স্থায়ী যুদ্ধবিরতির ভিত্তি হিসাবে দেখা হচ্ছে। প্রস্তাবে বলা হয়েছে, ইসরায়েল সংলগ্ন দক্ষিণ লেবানন, বিশেষ করে লিতানি নদীর দক্ষিণে হিজবুল্লাহর কোনো অবস্থান থাকবে না। সেখানে সশস্ত্র গোষ্ঠী বলতে কেবল লেবাননের সেনাবাহিনী ও জাতিসংঘের শান্তিরক্ষারা অবস্থান করতে পারবেন। লেবাননের যুদ্ধবিরতি ঘোষণা করবেন বাইডেন ও ম্যাক্রো। ইসরায়েল এবং লেবানন একটি যুদ্ধবিরতি চুক্তির কাছাকাছি বলে মনে করেছেন ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তারা। স্থানীয় সময় মঙ্গলবার বিষয়টি নিয়ে বৈঠকে বসবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রিসভা, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বিদ্যমান পরিকল্পনার অধীনে আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে হিজবুল্লাহ এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা করবেন বলে আশা করা হচ্ছে। চারটি সিনিয়র লেবানিজ সূত্রের বরাত দিয়ে এই খবর দিয়েছে আল জাজিরা। এর আগে প্যান আরব আশারক আল আউসাত সংবাদপত্র জানিয়েছে, বাইডেন এবং ম্যাক্রো মঙ্গলবার ছাব্বিশে নভেম্বর ষাট দিনের যুদ্ধবিরতি ঘোষণা করবেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলেছে, ইসরায়েল এবং ইরান সমর্থিত লেবানিজ গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে লড়াই শেষ করতে ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাব করা হয়েছে। এতে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহার এবং ওই এলাকায় হিজবুল্লাহর উপস্থিতির অবসান অন্তর্ভুক্ত রয়েছে বলে জানা গেছে। নাম প্রকাশ না করা সত্ত্বে একজন পশ্চিমা কূটনীতির কূটনীতির বরাত দিয়ে বিবিসিকে বলেছে, এই চুক্তিতে ইসরায়েল এবং হিজবুল্লাহ খালি করার এলাকায় লেবাননের সেনাবাহিনীর উপস্থিতি বৃদ্ধি অন্তর্ভুক্ত থাকবে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা মুখপাত্র জন কিরবিও বলেছেন যে একটি চুক্তি ঘনিষ্ঠ এবং আলোচনা সঠিক পথে চলছে। কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম শুভেন্দুর। বাংলাদেশের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে পশ্চিমবঙ্গের বিজেপি ও হিন্দু সংগঠনগুলো। সোমবার রাতে একথা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার ভারত বাংলাদেশ সীমান্তে অবরোধ ও বিক্ষোভের ডাক দিয়েছেন এই বিজেপি নেতা। শুভেন্দু বলেন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারি বাংলাদেশের হিন্দুদের অস্তিত্বের জন্য বিপজ্জনক। তিনি সংবাদ মাধ্যমকে বলেন, আমরা আগামীকাল ভারত বাংলাদেশ সীমান্তে বিক্ষোভ দেখাবো। কৃষ্ণদাস ব্রহ্মচারীকে চব্বিশ ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে, নইলে পশ্চিমবঙ্গের সীমান্ত থেকে সমস্ত হিন্দু সংগঠন পথে নামবে। এর আগে সোমবার দুপুরে ঢাকা বিমানবন্দর থেকে ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি। জানা গেছে, ইসকন নেতা চিন্ময় দাস এদিন ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে আসেন। সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গত পাঁচই আগস্টের পর দেশে সনাতন ধর্মাবলম্বীর নামে কয়েক দফা সমাবেশ অনুষ্ঠিত হয়। সেসব সমাবেশ থেকে চিন্ময় কৃষ্ণ দাস বর্তমান সরকারের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি ধামকি দিয়ে বক্তব্য দেন। এর আগে তিনি আলোচনায় থাকলেও গত পঁচিশে অক্টোবর বিকেলে চট্টগ্রাম নগরীর লালদিঘি মাঠে আট দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশ করার পর বেশি আলোচনায় আসেন। ওই সমাবেশ করা হয় Bangladesh সনাতন জাগরণ মঞ্চের নামে। সমাবেশে এই চিন্ময় কৃষ্ণ দাসী Bangladesh এর হিন্দুদের মন্দিরে হামলা ও বাড়িঘরে লুটপাট, অগ্নিসংযোগ সহ নানা অভিযোগ করেন। অথচ তার বিরুদ্ধে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগ রয়েছে। বিভিন্ন সময় তিনি উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকেন। উল্লেখ্য, গত তিরিশে অক্টোবর সনাতন ধর্ম বিশ্বাসী সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সংঘের আলোচিত সংগঠন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ উনিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইন ও এই মামলা দায়ের করা হয়। এ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। তারা হলেন রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে নগরীর কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন।